হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আজ আপনাদের সাথে কথা বলবো কিভাবে আনার গাছের ফলন বাড়াবেন এবং কি করলে ফলন বাড়বে, ফুল ও ফল ঝরে পড়বে না, সেসব বিষয়াদি নিয়ে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি আমার হাফ ড্রামে রোপণ করা সেই অস্ট্রেলিয়ান জাতের আনার। এটির বয়স প্রায়, গাছটির বয়স প্রায় দেড় থেকে দু বছর। গাছটি এতদিন আসলে বিশ লিটার রঙের ড্রামে ছিল। আমি সবেমাত্র প্রায় এক মাসের মতো এই গাছটিকে আমি এইভাবে হাফ ড্রামে সেট আপ করে দিয়েছি। তো বৃষ্টির সময় কিন্তু বেশ কিছু ফল আমার গাছে সেট আপ হয়েছিল। দেখতে পাচ্ছেন বেশ কিছু আনার কিন্তু সেট আপ হয়েছে। তো বৃষ্টির সিজনটাতে কিন্তু আনার রাখা খুবই টাফ ব্যাপার, কারণ ছত্রাকের আক্রমণ ব্যাপক। তো তারপরেও এই একটি গাছে আমি ট্রাই করেছিলাম আনার রাখার জন্য, এই জন্য প্রচুর পরিমাণে ছত্রাকনাশক দিতে হয়েছিল। এবং আমার কাছে প্রায় সতেরো থেকে আঠারোটি জাতের আনার রয়েছে। গাছগুলো আমি সংগ্রহ করেছি বিভিন্ন বাগানি ভাইয়ের কাছ থেকে। তো সব গাছেই কিন্তু আমি একই সাথে ফুল নেইনি, যে এগুলাতে টোটালি কোনো ফল ফল নেই, এগুলোকে আগামী দিনের জন্য খাবার দিয়ে দিয়েছি এবং মাশাআল্লাহ ফুল আসতে শুরু করেছে। কিছু গাছ হার্ড প্রুনিং এবং কিছু গাছ সেমি প্রুনিং করে দিয়েছিলাম। তো মাশাআল্লাহ সবগুলোই এখন ফুল আসতে শুরু করেছে। তো মূল বিষয় যেটা, এই সময়টাতেই মূল একটা বিষয় হয়ে দাঁড়ায়, সবারই একই প্রশ্ন থাকে, যেটি হচ্ছে এই ফুল ঝরে পড়ে, মানে ফলে পরিণত হওয়ার এক পর্যায়ে এই ফুলগুলো ঝরে পড়ে। তো আমরা সবাই জানি যে আনার গাছের পুরুষ ফুলে কিন্তু কখনো ফল হয় না, ওটা প্রাকৃতিক নিয়মেই ঝরে যাবে। এবং স্ত্রী ফুল যেগুলো, সেই ফুলগুলোতেই কিন্তু ফল হবে। তো স্ত্রী ফুল এবং পুরুষ ফুল কিভাবে চিনবেন সে বিষয়ে আমার কিছু ভিডিও দেওয়া আছে, এই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন। এই যে মোট কথা এটি হচ্ছে স্ত্রী ফুল, এই যে নিচে উপরে নিচের দিকে গোড়ার দিকে ডিম বসায় রয়েছে।
এবং স্ত্রী ফুলটা, পুরুষ স্ত্রী পুরুষ ফুল যেটা, সেটা হচ্ছে এই যে অনেকটা মাইকের মতো। তো মূল কথা যে মূল কথা যেটি সেটি হচ্ছে বিভিন্ন কারণে কিন্তু ফুল ঝরে পড়ে, পুরুষ স্ত্রী ফুলগুলোও ঝরে পড়ে। সেটি হচ্ছে প্রধান কারণ, এই গাছের মাটিতে যদি অতিরিক্ত পানি থাকে তাহলে কিন্তু আপনার ফুল ঝরে পড়বে। এবং এই গাছের মাটিতে যদি পানি না থাকে তাও কিন্তু আপনার ফুল ঝরে পড়বে। তারপর গাছে যদি খাদ্যের অভাব হয় তাহলেও আপনার ফুল ঝরে পড়বে। গাছে যদি ছত্রাকের আক্রমণ হয় তাহলেও আপনার ফুল ঝরে পড়বে। গাছে যদি আপনি পর্যাপ্ত পরিমাণে ব্রোন, জিঙ্ক এগুলো স্প্রে না করেন, এগুলোর ঘাটতি দেখা দিলেও ফুল ঝরে পড়বে। এমনকি ব্রণের ঘাটতি দেখা দিলে ফলও ঝরে পড়বে। তো আসলে এগুলো বোবা প্রাণী, সরি এই গাছগুলো বোবা প্রাণী বললে ভুল হবে। তো এগুলো আসলে কথা বলতে পারে না, কিন্তু এগুলো আমাদের দেখেই বুঝতে হবে যে গাছ কি চাচ্ছে। এবং সেটাই আপনি যেমন মানুষের মুখ দেখে, শরীর দেখে বুঝতে পারবেন, গাছেরও কিন্তু পাতা দেখে আপনি অনেকটা বুঝতে পারবেন যে গাছ কি সমস্যা। তো গাছের পাতায় কিন্তু আপনার সমস্যার কথা অনেকাংশেই উল্লেখিত থাকবে, সেটি আপনাকে বুঝে নিতে হবে অভিজ্ঞতা দিয়ে। অনেক সময় দেখা যায় যে এই ফুলগুলো যখন আসে তখন আমরা বিভিন্ন ধরনের ওষুধ স্প্রে করি, তাহলেও কিন্তু ফুল ঝরে পড়বে। তো মোট কথা, গাছে যখন ফল সেট হবে এবং ফল সেট হওয়ার পর্যায়ে যাবে তখন তখন কিন্তু অনেক কিছু আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো আমার এই অস্ট্রেলিয়ান জাতের আনারটি আমি সেমি প্রুনিং করে দিয়েছিলাম। তো মাশাআল্লাহ বেশ বেশ কিছু ফল দাঁড়িয়ে গিয়েছে এবং নতুন করে কিন্তু ফুল আসা শুরু করেছে। এই দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু সবই স্ত্রী ফুল। এগুলো থেকে ফল হওয়ার একটা সম্ভাবনা থাকে, এই স্ত্রী ফুল থেকেই ফল হবে। হয়তো সবগুলো হবে না, কিছু ঝরে পড়বে, কিছু থাকবে। তো যে পরিমাণ আনার গাছে যে পরিমাণ ফুল আসে তার দশ পার্সেন্ট ফুলও যদি আপনার গাছে থাকে তাহলে কিন্তু আনারে ভরপুর হবে। আর আপনি যত বড়ই বাগানি হন না কেন, আপনার গাছে যদি ফল না ধরে তাহলে কিন্তু আপনি ব্যর্থ। তো আমি আসলে নতুন, আমি বেশ কিছু বিষয় খেয়াল রেখেছি। প্রথম দিকে এগুলো খেয়াল রাখতে পারিনি, পরে বেশ কিছু বিষয় খেয়াল রাখার পরে মাশাআল্লাহ আমার কাছেও কিছু ফল টিকে আছে।
তো প্রথম কথা বলবো, যারা আসলে আনার গাছে ফল নেবেন, এই যে এই ধরনের ছোট টবে তখনই গাছ থাকবে যখন গাছটি ছোট থাকবে, হয়তো এক বছরের মতো। এসব গাছেও কিন্তু ফল আছে, কিন্তু বেশিরভাগই ঝরে পড়ে গিয়েছে। এর একটি কারণ, সেটি হচ্ছে গাছকে যখন আপনি ছাদের রোপণ করবেন তখন কিন্তু সেখানে প্রচন্ড রোদ থাকবে এবং এই কয়েক বছর রোদের তীব্রতা কিন্তু অনেক বেশি। তো এই গাছগুলোতে কিন্তু পর্যাপ্ত পানি এবং সার ওষুধ আপনি মনের মতো করে দিতে পারবেন না, সুন্দর করে দিতে পারবেন না। তাই চেষ্টা করবেন গাছ যখন ফল নেবেন, বিশেষ করে আনার গাছ, এ ধরনের হাফ ড্রামে সেট আপ করে দেওয়ার জন্য। এখানে আপনার সার ওষুধ দিতেও সুবিধা হবে এবং পরিমাণ মতো আপনি দিতে পারবেন। এবং চেষ্টা করবেন এই গাছের গোড়ায় যেন সবসময় স্যাঁতসেঁতে না থাকে এবং ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখবেন। এবং গোড়ায় আপনার বিশেষ করে পটাশ জাতীয় খাবার এবং খোল পচা এই ধরনের খাবার দিবেন। আর গাছে যখন গুটি সেট হবে, বিশেষ করে নাইট্রোজেন নাইট্রোজেন যুক্ত খাবার দিবেন না। নাইট্রোজেন যুক্ত খাবার দিলে কিন্তু আপনার গাছের ফল ঝরে পড়বে। এবং সবসময় বিশেষ করে আনার গাছে খেয়াল রাখবেন যেন মাকড়ের আক্রমণ এবং ছত্রাকের আক্রমণটা না হয়। তো এই টুকিটাকি কয়েকটি বিষয় খেয়াল রাখলেই কিন্তু আপনার আনার গাছে পর্যাপ্ত পরিমাণ ফল দাঁড়াবে। এবং যখন এই গুটিগুলো সেট হবে তখন আপনি বিভিন্ন ধরনের খাবার দিতে পারবেন যেন আনারগুলো বড় হয়। তো আমিও তদ্রূপ প্রথমে অনেক চেষ্টা করেছি, পারিনি। এই যে এগুলাতে কিন্তু কিছু ফল সেট আপ ছিল যেগুলো ছত্রাকের প্রচন্ড আক্রমণ হয়েছিল, আমি সেগুলা ছিঁড়ে দিয়েছি এবং নতুন করে ছত্রাকনাশক কীটনাশক দিয়েছি যেন কোনো প্রকার ছত্রাকের আক্রমণ না থাকে। তো মাশাল্লাহ এখন গাছগুলো খুবই হেলদি এবং নতুন করে শাখা প্রশাখা বের হচ্ছে, যেগুলোকে প্রুনিং করে দিয়েছিলাম। আর বেশ কিছু গাছেই ফলন নিয়েছি। এটি অস্ট্রেলিয়ান এবং এপাশে রয়েছে থাই। কিছু ফলন অলরেডি নিয়েছি এবং কিছু নতুন করে আসছে, ফুল ও ফল সেট হচ্ছে, এই দেখতে পাচ্ছেন। এই সব গাছগুলোই আমি প্রায় এক মাসের মতো এই বড় ড্রামে দিয়েছি। এই যে এটা হচ্ছে ফুলে অরক্তা। তো মাশাল্লাহ বেশ কিছু ফলন আছে এবং নতুন করে ফল আসা শুরু করেছে। তো আপনারাও আসলে এই টুকিটাকি এভাবে হালকা কিছু বিষয় খেয়াল রাখলেই আপনাদের গাছে ফল দাঁড়াবে, ফুল ঝরে পড়বে না। যেসব বিষয়াদি মূলত গাছের প্রয়োজন সেই সব বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে। গাছে একটা না আপনি সার ওষুধ যদি যত পরিমাণে দেন না কেন, গাছ যদি গাছ যদি সেটা সহ্য করতে না পারে তাহলে কিন্তু আপনার গাছ ক্ষতির সম্মুখীন হবে। তাই শুধু পর্যাপ্ত পরিমাণ সার ওষুধই দিবেন না, সেটিকে সময় দিবেন গাছ যেন গ্রহণ করতে পারে, গাছ যেন সেটাকে কাজে লাগাইতে পারে, সে সে ধরনের সময় সুযোগও গাছকে দেওয়া উচিত। তো ভিউয়ার্স, আমি নতুন বাগানি, আপনাদের পরামর্শ নিয়ে কাজ করতে চাই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।